এভাবে পুলিশ চলতে পারে না। পুলিশ একটি সুশৃঙ্খল বাহিনী, চেইন অফ কমান্ডই এই বাহিনীর সংহত হওয়ার মূল শক্তি। কমান্ডের বাইরে গিয়ে কোনো কর্মীর কাজ করার কোনো সুযোগ নেই এখানে। কতটা দায় এড়ালে তবে পুলিশ বলা যায়, কিন্তু দেখা যাচ্ছে পুলিশ সময় মতো এখন আর কদাচিৎ আসছে না। বহু স্থান পুলিশ শূন্য, অনেক ব্যস্ত রাজপথেও পুলিশ নেই। আল্লাহর নামে চলিলাম পদ্ধতিতে ট্রাফিক ব্যবস্থা চলছে। যখন একজন সবজি বিক্রেতার মুখে বলতে শোনা যায়, চোরের ভাগ্য ভালো যে ধরা পড়ে নাই, ধরা পড়লে বাইরাইয়া মাইরা ফেলতাম, কারণ পুলিশ মুলিশ নাই, মোকদ্দমা হইত না। তার মানে জনগণের মনে ঢুকে গেছে দেশে অনেক জায়গায় এখন কার্যত থানা পুলিশ নেই, টহল পুলিশ নেই। ছাত্র আন্দোলনের সময় গুলি চালানোর জেদ ধরে পাবলিক পুলিশকে আগের মতো সমীহ করে না মানুষ। পাবলিক আর পুলিশের কথা আগের মতো শুনতে চায় না। পাবলিক এখন আইন মতো চলার বদলে নিজেদের মন মতো চলতে চাচ্ছে। সারা দেশের এখনকার উন্মুক্ত গোপনীয় বিষয় হলো, পুলিশের চেইন অফ কমান্ড কাজ করছে না, পুরো কমান্ড ভেঙে পড়েছে। ঊর্ধ্বতন অফিসার নিচের দিকে অফিসারদের ডানে যেতে বললে তারা যে ডানেই যাবেন সে নিশ্চয় তার কেউ দিতে পারছে না। কারণ গত রোববার ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার ডিসি সরোয়ার জাহানকে যখন মোবাইল ফোনে ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলতে শোনা গেল, এভাবে ফোর্স চালানো যায় না স্যার, কেউ কথা শুনছে না, এভাবে পুলিশ চলতে পারে না, তখন আর সাধারণ লোকের কিছু বুঝতে বাকি থাকলো না। প্রথম আলোর খবর বলছে, অডিটররা রাস্তা আটকে দিয়েছিলেন, তাদের সড়ক থেকে সরে যেতে হ্যান্ডমাইক দফায় দফায় অনুরোধ করার পরও তারা সরছিলেন না। তখন সরোয়ার তাদের পাঁচ মিনিটের মধ্যে সরে যেতে বলছিলেন, এরপরও না সরায় পুলিশ সদস্যদের তিনি আন্দোলনকারীদের দিকে এগিয়ে যেতে বলেন। কিন্তু এরপর কয়েকজন কনস্টেবল ও এসআই সরাসরি তাকে জানিয়ে দেয়, স্যার আমরা অ্যাকশনে যেতে পারবো না। ডিসি তাদের বলেন, তোমরা কি আমার কথা শুনবা না? জবাবে একজন বলেন, আমরা যেতে পারবো না স্যার। এ সময় অনেক পুলিশ নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে বলছিলেন, যাই হোক তারা কেউ সামনে যাবেন না। একজন এসআইকে এ সময় কনস্টেবলদের উদ্দেশ্যে বলতে শোনা যায়, স্যার যা বলে বলুক চুপ করে থাকো। তাহলে ভাবুন, পুলিশ বাহিনীর একজন এসপি পদমর্যাদার উপকমিশনারের মুখের উপর যখন একজন কনস্টেবল বলে ফেলেন আপনার কথা শুনতে পারবো না, তখন বুঝতে হবে বাহিনীর চেইন অফ কমান্ড বলে এখন আসলেই কিছু নেই, বাহিনীতে মহা বিশৃঙ্খলা চলছে। হাসিনা সরকারের পতনের দিন কয়েক আগে থেকেই পুলিশ ও জনতার সম্পর্ক ক্ষেত্র বিশেষে সাপে নেউলের সম্পর্কে জায়গা চলে গিয়েছে। ওই সময় পুলিশের গুলিতে কয়েক হাজার লোক হতাহত হয়েছেন, আন্দোলনকারীদের হাতে পুলিশেরও বহু সদস্য হতাহত হয়েছেন। জনগণের সঙ্গে পুলিশের তখন যে শত্রুতার সম্পর্ক দাঁড়িয়েছিল তা এখন স্বাভাবিক হয়নি। বাস্তবতা হলো, পুলিশ এখনও সাধারণ মানুষের কাছে সহজভাবে হাজিরতে পারছে না, তাদের মনে আশঙ্কা রয়ে গেছে, সাধারণ মানুষ আর তাদের সমীহ করছে না। এই অনুভূতি যে কোনো আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে যাওয়ার ক্ষেত্রে তাদের সামনে মানসিকভাবে বাধা হয়ে দাঁড়াতে পারে। তবে নাম প্রকাশ না করার শর্তে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা প্রথম আলোকে বলেছেন, ঢাকায় পুলিশের অধস্তন পর্যায়ের সদস্যদের বড় অংশে শেখ হাসিনা সরকারের সময়, তাই তারা কথা শুনতে চায় না। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ নুরুল হুদাও বলেছেন, রাজনৈতিক দলের সঙ্গে পুলিশের কর্মকর্তাদের অতি ঘনিষ্ঠতাই পুলিশের আজকের দশার জন্য দায়ী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে, দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত শুধু কনস্টেবল, এসআই ও সার্জেন্ট পদে নিয়োগ দেওয়ার হয় এক লাখ উনিশ হাজার নয়শো উনিশ জনকে। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের দেড় দশকে তাদের ব্যবহার করা হয়েছে ক্ষমতা টিকিয়ে রাখার হাতিয়ার হিসাবে। কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি কোনো পুলিশ সদস্যের ঝুঁকে পড়াটা শুধু নতুন কিছু নয়, তবে গোটা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য যদি শৃঙ্খলার বাইরে চলে যান, এবং স্যার আপনার কথা শুনতে পারবো না বলে ফেলেন, তাহলে তা ভয়ের কারণ। এই অবস্থাকে দ্রুত বদলাতে না পারলে সুশৃঙ্খল পুলিশ বাহিনী বিশৃঙ্খল বাহিনীতে রূপ নিতে পারে।